দেখতে দেখতে গ্রাম বাংলার প্রকৃতিতে চলে এসেছিল হেমন্তের শীতের বার্তা। এখন হেমন্তের শেষ প্রান্তে। গ্রাম বাংলার কৃষকের সোনালী ফসল ধান, সেই ধান গাছের গায়ে লেগে থাকতো কুয়াশার ছাপ। শীতের সকালে শুরু হয় চা খাওয়ার আড্ডা। কৃষকের সোনালী ফসল ধান, শুরু হয়ে গেছে ধান কেটে তা বাড়িতে নেওয়ার পালা। ব্যস্ত গ্রাম বাংলার প্রকৃতির সাধারণ মানুষরা। শীতের সকালে ধান খেতে কাজ করতে যাওয়ার বিষয়টা এই বাংলার কৃষকরা কষ্ট হিসেবে নেয় না মনে, বরং অনন্য এক আনন্দ হিসেবেই তারা মনে করে। ধান কাটা শেষ হয়ে যাওয়ার পর ঘোড়ার গাড়ি কিংবা মহিষের গাড়িতে করে বাড়িতে ধানের বোঝা নিয়ে যাওয়া শুরু হয়ে যায়। কৃষিপ্রধান বাংলাদেশে অনন্য একটি অর্থকরী ফসল হচ্ছে ধান। এটি গ্রাম বাংলার একজন কৃষকের কাছে মহামূল্যবান অর্থকরী একটি ফসল। হাজারো বছর বেঁচে থাকুক আমার গ্রাম বাংলার প্রকৃতির এমন অপরূপ দৃশ্য। একজন গ্রামীণ কৃষকের যখন গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ থাকে, তখন তার আর বেশি কিছু চাওয়ার থাকে না, কারণ এইটুকুতেই সে অনেক বেশি খুশি হয়ে যায়। হাজার বছর বেঁচে থাকতে ইচ্ছে করে এই গ্রাম বাংলার অপরূপ প্রকৃতির মাঝে।